সাগরের ঢেউগুলো একটু নিষেধ করতে হয়। সাগরের ঢেউগুলো দেখুন, চমৎকার সাগরের ঢেউ। আসলে কিছুটা কক্সবাজার বা পতেঙ্গার ফিল পাওয়া যাবে এখানে আসলে, পতেঙ্গা সি বিচের ফিল পাওয়া যায়। গোধূলি সবচেয়ে চমৎকার হলো সূর্য যখন ডুবে, ওই দৃশ্যটা খুবই চমৎকার এখান থেকে। এই দৃশ্য দেখার জন্য অনেক মানুষ আসছে এখানে। আর এখান থেকে আকাশটা আসলে খুব সুন্দর দেখা যায়, চমৎকার আসলে ভিউটা। কাকু তুমি কি আসছিলে আর?
না।
তো তুমি তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাও বিভিন্ন লোক নিয়ে, তুমি আসছো কিনা?
না না, দরকার নেই।
ও, ছেলেটা আসে নাই।
আমি এখনো সিঙ্গেল আছি তো, তাই যাওয়া হয় না।
আচ্ছা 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 আচ্ছা। আসলে জায়গাটা খুবই চমৎকার, ভালো লাগলো এক কথায়। সুইচ গেট বন্ধ, জোয়ার আসতেছে মনে হয়, এই যে সুইচ গেটগুলো বন্ধ, পানিগুলো ঘোলা ঘোলা পানি, খুবই ভালো লাগতেছে আসলে এক কথায়, অসাধারণ অসাধারণ। আমরা ফেনী থেকে এসেছি, বর্তাকিয়া হয়ে অর্থনৈতিক অঞ্চলে, মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে যে রোডটা আছে ওটা দিয়ে যে আসছি। খুব চমৎকার, বিশেষ করে সাগরের দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। এখানে বসলে কিছুক্ষণ যে বাতাস, মনটা এমনিতেই হালকা হয়ে যাবে। চমৎকার একটি বাতাসের মধ্যে।